হরে কৃষ্ণা বন্ধুরা, প্রত্যেকটি ভিডিও যেগুলো আমি বানিয়েছি এর আগে আশা করি আপনারা সবাই দেখেছেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব। তা বন্ধুরা, আজকের অধ্যায় চতুর্থ অধ্যায় এবং এই চতুর্থ অধ্যায়তে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এবং অর্জুনকে কি বোঝাতে চেয়েছেন সেটাই আমরা জেনে নেব। তো বন্ধুরা, আমি আশা করব যে যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং মনের মধ্যে যদি কোনো ক্ষোভ থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলেও বলবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব, সমাধান করে দেব। তো চলুন আজকের চতুর্থ অধ্যায়টি শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়কে জ্ঞান কর্ম সন্ন্যাসযোগ বলা হয়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঠিক জ্ঞান, কর্ম এবং সন্ন্যাসের মধ্যকার সম্পর্ক বোঝানোর চেষ্টা করেছেন। এটি আত্মাজ্ঞানের গুরুত্ব, কর্মের প্রকৃতি এবং যজ্ঞের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির পথ প্রদর্শন করে। এই চতুর্থ অধ্যায়ের মূল বিষয়বস্তুগুলি হল অবতার তত্ত্ব, যেই তত্ত্ব শ্লোক চার দশমিক সাত থেকে চার দশমিক আট পর্যন্ত আছে। এই শ্লোকের মানে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তিনি যখনই ধর্মের অধঃপতন ঘটে এবং অধর্ম বৃদ্ধি পায় তখন নিজেকে প্রতিষ্ঠিত করতে দেহ ধারণ করেন। তিনি ভক্তদের রক্ষা করতে, পাপীদের ধ্বংস করতে এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করতে বারবার পৃথিবীতে আবির্ভূত হন। দ্বিতীয়ত, বাস্তব জীবনের ব্যাখ্যা ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। বাস্তব জীবনের ব্যাখ্যার অর্থ হল, যখন পৃথিবীতে অনৈতিকতা ও অনাচার বৃদ্ধি পায় তখন কোনো না কোনো আকারে সৎ ও ন্যায়ের প্রতিষ্ঠা হয়। এটি আমাদের শেখায় যে সত্য ও ন্যায় সবসময় প্রতিষ্ঠিত হবে এবং জীবনে নৈতিকতার পথে থাকা জরুরি। দ্বিতীয়ত, আমরা জ্ঞান যোগ্য এবং কর্মযোগ্য সম্পর্কে জানব। তা কি বলেছেন শ্রীকৃষ্ণ? বলেছেন, প্রকৃত জ্ঞান হলো সেই জ্ঞান যা আমাদের আত্মাকে পরম সত্যের সঙ্গে যুক্ত করে। যজ্ঞের মাধ্যমে আত্মত্যাগ ও পরোপকারের চর্চা করা হয়। কর্ম সঠিকভাবে ও নিষ্কামভাবে করলে তা যজ্ঞের মতো পবিত্র হয়ে যায়।
আমাদের কর্ম এমনভাবে করা উচিত যাতে তা নিজের বা অন্যের উপকারে আসে। কর্মে লিপ্ত থাকা জরুরি, কিন্তু কর্মের ফল নিয়ে আসক্ত না হওয়া শিখতে হবে। তৃতীয়ত, গুরু ও জ্ঞান অর্জনের গুরুত্ব। এটি শ্লোক নম্বর চার দশমিক তিন চারে আছে। তো কি বলা আছে? বলা আছে জ্ঞান অর্জনের জন্য একজন যোগ্য গুরুর শরণাপন্ন হতে হবে। তাদের প্রতি বিনম্রতা, সেবা এবং প্রশ্ন করার মাধ্যমে জ্ঞান অর্জন সম্ভব। জীবনের যে কোনো ক্ষেত্রে সঠিক দিশারির প্রয়োজন। অভিজ্ঞ ও জ্ঞানী ব্যক্তির কাছ থেকে শিক্ষা গ্রহণ করলে জীবনের জটিলতাগুলি সহজে বোঝা যায়। তো এই চতুর্থ অধ্যায়তে আমরা এটাই শিখতে পারছি যে যখনই বিপদ আসবে বা যখনই আমরা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ব, তখন নিজেকে শান্ত রেখে যেই কাজে এগিয়েছি সেই কাজ করা উচিত এবং যত আমরা ভালো কাজ করব, মানুষকে সাহায্য করব, প্রত্যেকটি ব্যক্তিকে সাহায্য করব, ভালো কাজ করব, সমাজের কাজে আসব, দেশকে বাঁচাবো এবং আমার সাথে আরও যাদের সম্পর্ক আছে সকলের খেয়াল রাখব, তখনই আমাদের এই কর্মগুলি যজ্ঞের মতো পবিত্র হয়ে যাবে এবং তার সাথে আমরা নিজেরাও পবিত্র হব। এই তত্ত্ব, এই জ্ঞান শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য হবে যারা ঈশ্বর মানেন এবং যারা ঈশ্বরের প্রতি নিজেদেরকে সমর্পণ করতে একটুও ভাবেন না। কিন্তু যাদের বক্তব্য যে ঈশ্বর আদৌ আছেন কি না, বা যারা নাস্তিক প্রকৃতির ব্যক্তি, তাদের জন্য এই জ্ঞান কখনোই ভালো রূপে তাদের সামনে কখনো আসবে না। কিন্তু অবশ্যই তারা যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই তাদের সাথে সেই ঘটনা ঘটবে যা তারা করেছেন। সুতরাং ফলের আশা না করে যতটা সম্ভব ভালো কাজ করা উচিত। শ্রীকৃষ্ণ বলেছেন যে নৈতিকতার পথ থেকে নিজের ও সমাজের কল্যাণ করা, অর্থাৎ যেখানে সমাজ ও নিজের ভালো হবে সেরকমই কাজ করা উচিত। কাজের ফলের আশা না করে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা, অর্থাৎ আমাকে যদি কোনো দায়িত্ব বা কর্তব্য প্রদান করা হয় তবে তার পরিবর্তে আমি কি পাবো বা তার কি ফল হতে চলেছে সেটির আশা না করে শুধুমাত্র সেই কাজটাই করতে বলা হয়েছে।
নিজের প্রকৃত সত্তাকে চিনতে এবং আত্মার শান্তি অর্জন করতে সচেষ্ট হওয়া, অর্থাৎ আমার নিজের সত্তাকে চেনা এবং আত্মার শান্তি মানে আমাদের মনের শান্তি অর্জন করার চেষ্টা করা। নিজের কর্ম ও চিন্তা এমনভাবে পরিচালনা করা যা বিশ্ব কল্যাণে সাহায্য করে। আমি কিছুক্ষণ আগেও তাই বললাম যে এমন কাজ করতে হবে যাতে নিজের ও সমাজের ভালো হয়। তাই ভবিষ্যতে আমরা এমন কাজই করার চেষ্টা করব যাতে নিজের ও অন্যের সকলেরই ভালো হয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে যত ভালো কাজ করবে তত সমাজ তোমায় মনে রাখবে এবং নিজেরও ভালো হবে, নিজের মন তত শান্ত হবে এবং নিজের যাত্রা শুভ হবে। তো এখানেই গীতার চতুর্থ অধ্যায়টি শেষ হচ্ছে। এই গীতার চতুর্থ অধ্যায়টি অত্যন্ত ছোট এবং বিশেষ কিছু জানার নেই, তবে আগের দ্বিতীয় এবং তৃতীয় দুটি অধ্যায়ে মিলিয়েই এই অধ্যায়ের সূচনা এবং একই রকম অধ্যায়ে চলে এসছে। আগেও যা বলা হয়েছে আগের অধ্যায় দুটিতে, এই অধ্যায়তেও কিছুটা আলাদা বলা হয়েছে, কিন্তু মানেটা সেই একই, নিষ্কাম কর্ম করে যাওয়া। সুতরাং ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে অবশ্যই কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আমি যেটা বারবার আপনাদেরকে বলছি যে কমেন্টে অন্য কোনো কথা বলবেন না, যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে তার সেই প্রশ্ন বলবেন এবং আমি যথাসাধ্য চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের মতো আসলাম, নেক্সট ভিডিওতে থাকছে গীতার পঞ্চম অধ্যায় এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেসক্রিপশন বক্সে আমি আগের প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। নমস্কার, শুভরাত্রি।